যখন তৃণমূলে ছিলে তখন রোজা রাখতে, তোমার জামা বদল হলেও ভিতরটা বদলায়নি, দেখো আবার লাল জামা যেন পরো না। বলুন তো কার কথা? ঠিকই ধরেছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। তাই আজকের প্রতিবেদনের শিরোনাম দেয়াই যায়, ধর্মকে ফুটবল করে, ধর্মকে ফুটবল করে মমতার পক্ষেই খেলছেন শুভে*ন্দু অধি*কারী। ঠিক নয় কথাটা? কারণ প্রথমে যে কথাগুলো বললাম, যখন তৃণমূলে ছিলে তখন রোজা রাখতে, তোমার জামা বদল হলেও ভিতরটা বদলায়নি, দেখো আবার লাল জামা যেন পরো না। শুভে*ন্দু অধি*কারীর উদ্দেশ্যে বুধবার বিধানসভায় এই কথাগুলোই বলেছেন মুখ্যমন্ত্রী মম*তা বন্দ্যোপাধ্যায়। শুভে*ন্দু অধি*কারী লাল জামা কখনো পরবেন না, এটা সকলেই জানেন। আর তাকে বামপন্থীরাও কখনো নেবে না জেনেও, এটা জেনেও মম*তা বন্দ্যোপাধ্যায় শুভে*ন্দু অধি*কারীকে সাবধান করেছেন শুধু লাল জামাটাই সম্পর্কে। আসলে তার অনেক দিনের ভরসা কিন্তু বিজেপির মতোই, অনেক দিনের ভরসা বিজেপির মতোই শুভে*ন্দুও মম*তা ব্যানার্জির অনেক দিনের কাছের। তাই সেই চেনা খেলোয়াড় শুভে*ন্দু অধি*কারী সম্পর্কে মম*তা ব্যানার্জি নির্দ্বিধায় বলতে পেরেছেন, ভিতরটা বদলায়নি। দুজনের সম্পর্ক এমনই দিদি ভাইয়ের, দুজনের সম্পর্ক এমনই দিদি ভাইয়ের। তাই নিন্দুকেরা বলছেন দিদি মম*তা বন্দ্যোপাধ্যায়ের হয়েই, দিদি মম*তা বন্দ্যোপাধ্যায়ের হয়েই মাঠে খেলছেন ভাই, কোট আনকোট ভাই শুভে*ন্দু অধি*কারী। ক্ষমতা দখলের এই খেলায় ফুটবল করা হয়েছে শুধু ধর্মকে। সেই খেলার অঙ্গ হিসেবেই বিজেপির পরিষদীয় দলনেতা শুভে*ন্দু অধি*কারী মঙ্গলবার আগামী বছরের বিধানসভা নির্বাচনের পর তাঁর কর্মসূচি সম্পর্কে বলেছিলেন, বিমান বন্দ্যোপাধ্যায়কে, মম*তা বন্দ্যোপাধ্যায়কে হারাবো, আর ওদের মানে তৃণমূলের যে কটা মুসলমান বিধায়ক জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, তখন চ্যাংদোলা করে তুলে তাদের রাস্তায় ফেলবো, 10 মাস পরে এই রাস্তায় ফেলবো। বেশ কিছুদিন সাংসদ, তারপর বিধায়ক থাকা শুভে*ন্দু ভালো করেই জানেন যে এমন কথা সংসদীয় গণতন্ত্রে ধর্মনিরপেক্ষ দেশে বলা একেবারেই উচিত নয়। তবু তিনি বলেছেন, মম*তা ব্যানার্জি বুধবার বিধানসভায় শুভে*ন্দু অধি*কারীর বাড়িয়ে দেওয়া সেই পাশটা ধরে বলে নিয়েছেন, মুসলমান এমএলএদের ছুঁড়ে ফেলে দেবে, এত বড় সাহস! আমি নিজে হিন্দু, আমার বাড়িতে কালী পুজো হয়, সব ধরনের পুজো হয়। গুজরাটে সংখ্যালঘুদের উপর মোদী সরকারের সময় হিন্দুত্ববাদীদের অত্যাচারের পরেও বিজেপির সঙ্গী থাকা মম*তা বন্দ্যোপাধ্যায় ওই দিনেই বলেছেন, ধর্ম বিজেপির কাছে শিখব না, ধর্ম বিজেপির কাছে শিখব না। কথা হচ্ছে, শুভে*ন্দু অধি*কারী কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথাগুলো বলার সুযোগ করে দিলেন। রাজনৈতিক দলগুলোর তো বলার কথা কাজ, বাসস্থান, রেগার বকেয়া মজুরি, ফসলের দাম, ক্ষেত মজুরের মজুরির মতো বিষয়ে, এইসব বিষয় নিয়েই তো বলার কথা। হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হচ্ছেটা কেন? ভোটার তালিকা সংশোধনের দাবিতে অনেকেই তো সোচ্চার হয়েছেন। নারায়ণগড় থেকে বারুইপুর মানুষের উপর যে কোনো অত্যাচারের প্রতিবাদেও, মানুষের উপর যে কোনো অত্যাচারের প্রতিবাদেও তো অনেকেই ছুটে যাচ্ছেন, মিছিল অবরোধ করছেন, প্রতিবাদ করছেন। তো সেই সব ছেড়ে দিয়ে বর্তমানের ভয়াবহ সময়ে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এনে হাজির করেছেন শুভে*ন্দু অধি*কারী। কারণ তিনি মানুষের প্রধান দাবিগুলো থেকে নজর ঘুরিয়ে মমতা ব্যানার্জিকেই সুযোগ করে দিচ্ছেন ধর্ম নিয়ে বলতে। এই খেলাই খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভে*ন্দু অধি*কারী। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভবিষ্যতে বিজেপিতে পাঠানো হলে শুভে*ন্দু তৃণমূলে ফিরতেও পারেন, এই রকম সম্ভাবনাও দেখছেন অনেক তৃণমূল নেতাকর্মী। শুভে*ন্দু ঘনিষ্ঠ হলদিয়ার প্রভাবহীন বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়ে সেই সম্ভাব্য খেলার একটা ইঙ্গিত দিয়েছেন গত সোমবার। গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন যে এবারও খেলা হবে। সেই খেলা শুরু আগামী বিধানসভা নির্বাচনের জন্য। মূলত আরজিকর হাসপাতালে তরুণী পড়ুয়া চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে রাজ্যে গণ আন্দোলন দেখে ধর্মকে ফের এজেন্ডায় নিয়ে আসার অঙ্ক সাজিয়েছে দুপক্ষই, দুদলই। তৃণমূলের নেতারা এই বিষয়টা বুঝতে পেরে নিজেদের ভূমিকায় অভিনয় করছেন। অন্যদিকে দিলীপ ঘোষের মতো বিজেপির নেতারাও খেলাটা বুঝে দর্শকের আসনে গিয়ে বসেছেন। আর সুকান্ত মজুমদারদের মতো বিজেপির ক্ষমতাসীন গোষ্ঠীর নেতারা প্রয়োজন হলেই তালি দিচ্ছেন। এদিন বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সভাপতি হওয়ার জন্য এই সব করছেন শুভে*ন্দু অধি*কারী। এভাবে সভাপতি হওয়া যায়? সভাপতি হয়তো দক্ষতা বিচার করে, বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি তাদের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি এখনও ঠিক করেনি, কিন্তু বিজেপির সভাপতি নির্বাচন পদ্ধতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জ্ঞান নিঃসন্দেহে কিন্তু তাৎপর্যপূর্ণ। রাজ্যে সভাপতির দৌড়ে আছেন শুভে*ন্দু অধি*কারী। তিনি এদিন বলেছেন, বিজেপিতে এক ব্যক্তি এক পদ নীতি রয়েছে, কিন্তু এটা কথার কথা বুঝে নিতে হবে। শুভে*ন্দু অধি*কারী ইতিমধ্যেই কিন্তু দিল্লিতে গিয়ে দলের নেতাদের বলে এসেছেন যে প্রাক্তন বামপন্থী শঙ্কর ঘোষকে বাকি কয়েক মাসের জন্য পরিষদীয় দলনেতা করে তাঁকে দলের রাজ্য সভাপতি করা যায়। বিজেপির এক প্রাক্তন সাংসদ বলেছেন, বিষয়টা নেতৃত্বের বিবেচনায় রয়েছে, এতে বামপন্থী ভোটারদের মধ্যে একটা ছাপ ফেলা যেতে পারে বলে শুভে*ন্দু অধি*কারী মনে করছে।
এই সাংসদ কি মনে করেন? কড়া সুরে চড়া কথা বলায় তার খ্যাতি থাকলেও এদিন কিন্তু জোরে হেসে উঠে তিনি বলেছেন, আমি এখন দর্শক। গত 17ই ফেব্রুয়ারি বিধানসভার বাইরে নন্দীগ্রামের বিধায়ক বলেছিলেন, এই সরকার মোল্লাদের সরকার, এই সরকার মুসলমানদের সরকার, এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার, এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী, হিন্দু বিরোধী, মুসলিম লীগ দুইয়ের সরকার। এরপর শুভেন্দুর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেয় তৃণমূল। তাই নিয়ে জল ঘোলা হয় বিধানসভায়। সব ইস্যু ছেড়ে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য নিয়ে গত 18ই ফেব্রুয়ারি দীর্ঘক্ষণ বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেদিনও নিজের হিন্দু পরিচয় প্রকাশ করার সুযোগ কিন্তু ছাড়েননি। বলেছিলেন, আমি যে বাড়িটায় থাকি ছোট থেকে, সেই বাড়িটায় একটা মন্দির আছে, শিব মন্দির, সেই দুয়ারে যেখানে আমি মাথা রেখে ঘুমাই। শিব তার মাথায় থাকলে রাজ্যবাসীর কী লাভ, সেই প্রশ্ন কিন্তু স্বভাবতই বিধানসভায় বিজেপি তাকে করেনি। তিনি সেদিন আরও বলেছিলেন, আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে। তিনিও যে হিন্দু তা রাজ্যের সংখ্যাগুরুদের জানানোর সুযোগ ব্যবহার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুর বাড়ানো পাশ ধরেই। যাই হোক, খেলাটা তো বেশ জমেই উঠেছে, কিন্তু আমরা কি সেই খেলাটা ধরতে পারছি? মনে হচ্ছে কিন্তু একেবারেই না, একেবারেই আমাদের বোধগম্য হচ্ছে না। এর বাইরে আর বলার কিছু নেই।